হ্যালো বন্ধুরা, তো এখন বাজে বারোটা। তো এখন আমি ব্লগটা শুরু করছি। তো আজকে কী বার ভুলেই যাচ্ছি বন্ধুরা, যে কী বার বলো তো? হুম আজকে বৃহস্পতিবার। তো এখন আমি ব্লগটা শুরু করছি। আজকে টুকটাক তোমাদের সঙ্গে শেয়ার করব আমি কি কি করছি। আমার বাড়িতে নতুন রাঁধুনি এসেছে। হুম আর বাইরে আজকে জামাকাপড় ভিজে অনেক সমস্যায় পড়ে গেছে। তোমাদেরকে দেখাই। সকালে জামা কাপড়গুলো ভিজিয়েছি, ধুয়েছি, অমনি বৃষ্টি, পুরো জামা কাপড়গুলো দেখো কখন রোদ আসবে ভগবান জানে, নাহলে জল চিপড়ে ঘরে রাখতে হবে। ব্যাপক বৃষ্টি দেখো, বাইরে ব্যাঙ ডাকছে, এই দেখো জলে ভর্তি হয়ে গেছে পুকুর। দেখেছো আকাশের অবস্থা দেখো, প্রচুর বৃষ্টি, সেই সকাল থেকে একভাবে হচ্ছে বৃষ্টি। তো বন্ধুরা দেখো আজকে আমাদের বাড়ির নতুন রাঁধুনি। ও রাঁধুনি, মুখ দেখাও একটু। রাঁধুনি, এই দেখো আমার নতুন রাঁধুনি রান্না করছে। মুখে বোতাম কেন রাঁধুনি? কি রান্না করছে? মাংস রান্না করছে রাঁধুনি দেখো। আর এটা কি আলু? তো দেখো দুপুরে রান্না হচ্ছে, তোমাদের দাদাভাই রান্না করছে আর আমি ভিডিও করছি। টেস্টি করে রান্না করো যেন খেতে ভালো লাগে। বন্ধুরা চলে এসো, তোমাদের দাদাভাই রান্না করছে। আর কি রান্না হচ্ছে দেখি। আর আমি রান্না করেছিলাম, এই যে আমারটা হয়েছে, এটা হচ্ছে তেলাপিয়া মাছ আর কাঁচকলার তরকারি, একদম সিম্পল। আর এখানে তো ভাত হয়ে গেছে গরম গরম। তারপর দেখি। তো দেখো আমি আমার ছেলে সেলফি তুলে বেড়াচ্ছি। স্নান করেছো?
হুম।
কমপ্লিট?
হুম, খিদে পেয়েছে।
ওই দেখো ছেলের খিদে পেয়েছে, তোমার বাবা রান্না করছে, তারপর খাবে। ঠিক আছে, তুমি যাও বই নিয়ে বসো একটু, হুম বই পড়ো একটু যাও। রাঁধুনি দেখো রান্না বসিয়ে দিয়ে কি করছে। ও রাঁধুনি, রাঁধুনি রান্না করতে করতে দেখো মুখে হাত দিয়ে বসে আছে। এদিকে রাঁধুনি, একটু রাঁধুনির পিছনে লাগিয়ে দে।
সরো সরো।
ও রাঁধুনি, তোমার রান্না কত দূর? রান্না বসিয়ে দিয়ে দেখো হাওয়া খাচ্ছে বসে বসে। ওই দেখো হাওয়া চলছে, হাওয়া খাচ্ছে। রান্নার হতে হতে দেখো খাওয়া শেষ। ও রাঁধুনি, কেমন হয়েছে রান্না? ওই দেখ,
ভঙ্গি ভাঙ্গা কম করো, আমার টাকা দেওয়া খালি মানুষ ভঙ্গি ভাঙ্গা আমার পছন্দ হয় না।
ওই দেখো রাঁধুনি খাচ্ছে।
কম কম খাও রাঁধুনি। এদিকে বাবা খাচ্ছে। তো বন্ধুরা দেখো স্নান টান করা কমপ্লিট, এবার খেতে এলাম। তো চলো খাওয়া দাওয়া করে। বাইরে দেখো, দেখেছো বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি বন্ধ নেই। দেখো প্রথমে কলার তরকারি দিয়ে খাবো, একটু ঝোল, তারপর মাংস খাবো। বৃষ্টির ভিতরে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আচ্ছা বন্ধুরা খেয়ে নেই। আর তোমাদের তো দেখিয়েছি, দেখো এটুকুনি রেখেছি, আর নিয়ে আসবো পরে। দেখো বন্ধুরা দেখো আমার ঘাড়ে উঠে বসে রয়েছে ছেলে। এত বড় ছেলে কোলে নেওয়া যায় বলো তো? দেখো
হুম।
বৃষ্টির দিনে বাচ্চা কাচ্চা দেখো সারাদিন কি করে। নামো।
না।
এই যে মেয়ে চলে এসেছে স্কুল থেকে,
হুম।
আমার গা ব্যথা হয়ে গেছে।
এই যে মেয়ে চলে এসেছে দেখো। আর এই যে গণেশ ঠাকুর এখন
হনুমানের ঝুলাচ্ছিস কেন?
কি গণেশ,
দোকানে দোকানে যাবে, ঘুম থেকে উঠলো দেখো।
কি গণেশ ঠাকুর?
এখন বাজে পাঁচটা, এখন ঘুম থেকে উঠলো।
বৃষ্টি আর বৃষ্টি দেখো। দেখেছো আমাদের বিকালটা দেখো। নামো বাবা নামো নামো নামো।
এ জাল পাতবো না,
দেখো তোমার দাদাভাই এনে মাছ ধরবে,
আমি যাবো।
জাল কিনবে মাছ ধরার জন্য। জল এসেছে।
এই জায়গায় জাল,
পারো মাছ ধরতে তুমি?
এই জায়গায় জাল, জাল পাতবো।
পারো মাছ ধরতে তুমি?
কিসে?
মাছ ধরতে পারো?
না, মাছ ধরতে পারি না।
আচ্ছা ঠিক আছে।